আমরা কিন্তু বলছি না সরকার চলে যাবে, কিন্তু তারা বুঝছে আমাদের দিন বেশি দিন নাই, আমাদের অবস্থা খারাপ। আগরতলাতে আমাদের পার্টির 24তম সম্মেলন উপলক্ষে আস্তাবল মাঠে আমরা জনসভা করব। এক মাস আগে থেকে আমরা আস্তাবল ময়দান চেয়েছি, আর আমাদের দরখাস্ত পাওয়ার পরেই কিছু সেলফ হেল্প গ্রুপের মেলা দিয়ে বলছে না, 29 তারিখ সিপিএম এর জনসভা জন্য মাঠ দেওয়া যাবে না। ভয় কিসের? কেন ভয়? দিল্লি তো তোমার ক্ষমতা, রাজ্যে তোমার ক্ষমতা, গোটা উত্তর পূর্বাঞ্চলে তোমাদের সরকার বা তোমাদের বন্ধুদের সরকার। ভয় এই জায়গাতেই যে মিথ্যার ওপর দাঁড়িয়ে, জুলুমের ওপর দাঁড়িয়ে, অসত্য ভাষণ দিয়ে মানুষকে ঠকিয়ে 2 দিন আরামে খাওয়া যায়, 3 দিন খাওয়া যায়, 4 দিন খাওয়া যায়, 5 দিন খাওয়া যায় না। সেই মানুষ, সাধারণ মানুষ, দুইটা হাত, দুইটা পা, কিন্তু সেই মানুষ যখন প্রতিবাদী হয়, অন্যায়কে চিনে, ভালো মন্দ চিনতে শুরু করে, সে মানুষ ভয়ঙ্কর হয়। বিজেপি তিপ্রা মথার সামনে ত্রিপুরাজ্যের মানুষ এখন তারা এরাকে ভয়ঙ্করভাবে দেখে। এরা ভূত দেখে, আরে এই মানুষ তো আমাকে গিলবে, আমাকে ঘাড় ধরে নামাবে। কাজে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে। ওই তাদের এক এমপি, ছাপ্পা ভোটের এমপি বিপ্লব দেব, দুর্গা পূজাও বুঝে না, কালী পূজাও বুঝে না, সংক্রান্তি উৎসব বুঝে না, সেখানে গিয়ে রাজনীতি ভাষণ আরম্ভ করে, সিপিএম কে দেখে নেব, এই করব, সেই করব। আরেক মন্ত্রী রতনলাল নাথ কয়, সিপিএম মাইর খাইলে আমি কি করব? আর সিপিএম মাইর খাইলে তোমার পদত্যাগ করতে হবে, কারণ মন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করার সময়তে তুমি এই মন্ত্র পাঠ করেছ, এ রাজ্যের নাগরিকদের জান, মাল, অধিকার রক্ষা করিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না, সংবিধান মানিয়া চলিব। শুধু মুখে শপথ গ্রহণ করা না, এই শপথ বাক্য পাঠ করার পর কলম নিয়ে নিজের নাম লিখে এই প্রতিজ্ঞা গ্রহণ করেছেন। আর এখন বলে, সিপিএম মাইর খেলে আমি কি করব? অর্থাৎ সিপিএম কে অন্যায়ভাবে এইভাবে দমন করে রাখতে হবে, কিন্তু চলবে না। পৃথিবীতে কোনো দেশে কোনো কালে স্বৈরাচার অনন্তকাল এভাবে টিকে থাকতে পারে না।